নুনুর মাথায় গুটি কেন হয়? গুটি রোগের কারণ ও চিকিৎসা। প্রস্রাবের মাথায় ছোট্ট গুটি, চার থেকে পাঁচ বছর হয়ে গেছে, একবার ফেটেও গেছে, আবার হচ্ছে, এটা কি সিরিয়াস কিছু? নুনুর মাথায় গুটি, এটা কি ক্যান্সার? এই সমস্যা অনেক অনেকেই গোপনে রাখেন, কাউকে বলেনও না, অথচ এর পেছনে থাকতে পারে গুরুতর কারণ। আজকের ভিডিওতে জানবো পুরুষের গোপন অঙ্গে গুটি হওয়ার কারণ, কি করলে দ্রুত সারে, আর কখন ডাক্তারের কাছে যাওয়া জরুরি। সেবেসিয়াস সিস্ট, তেলের গ্রন্থি বন্ধ হয়ে ফুলে ওঠে। পেয়ারলি পেনাইল প্যাপিউলস, ছোট মোমের মতো দানা যেটা আসলে ক্ষতিকর নয়। ভাইরাসজনিত সংক্রমণ, গুটি ফেটে যাওয়ার প্রবণতা থাকে। লোমের গোড়ার সংক্রমণ। রিস্কি লক্ষণ: গুটি বারবার ফেটে যাচ্ছে, গুটি থেকে পুঁজ বা রক্ত বের হচ্ছে, ব্যথা, চুলকানি বা দুর্গন্ধ হচ্ছে, প্রস্রাবে ব্যথা হয়। ঘরোয়া উপায়ে চিকিৎসা। ঘরোয়া উপায়ে উপশম প্রাথমিক নির্দেশনা। ইপসম সল্ট দিয়ে গরম পানিতে ভেজা কাপড় চেপে ধরুন। অ্যান্টিসেপটিক ক্রিম, ডেটল বা হার্স কিছুই নয়। কটন ইনারওয়ার ব্যবহার করুন। প্রসেস ফুড এড়িয়ে চলুন, পানি বেশি করে খাবেন। কখন ভুল করবেন না। নিজে নিজে খুশিয়ে দেওয়া, গরম জিনিস দিয়ে পোড়ানো, ফার্মেসি থেকে স্ট্রং ক্রিম নিজে থেকে নেওয়া, এই সকল ভুল থেকে দূরে থাকবেন। কখন ডাক্তার দেখাবেন? যদি গুটি দুই সপ্তাহ না কমে, ব্যথা বাড়ে, প্রস্রাবের গতিতে পরিবর্তন আসে, গুটি থেকে তরল বের হয় বা স্ফীতি হয়। আপনার জন্য পরামর্শ: ডার্মাটোলজিস্ট বা ইউরোলজিস্ট দেখান। একবার পরীক্ষা করিয়ে নেওয়াই আপনার জন্য নিরাপদ হবে।
আপনি কি এমন সমস্যায় ভুগেছেন? ভয় নয়, জ্ঞানই শক্তি। কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। আর এমন সচেতনমূলক health ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে থাকছে যোনির পাশে ফোলা, বার্থোলিন সিস্ট কি এবং কিভাবে বুঝবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।